গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আগরতলা রেলস্টেশন থেকে অবৈধভাবে অনুপ্রবেশকারী 16 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে তিনজন মহিলা এবং 12 জন পুরুষ এবং একটি শিশু রয়েছে। মঙ্গলবার জিআরপি থানার পুলিশের কাছে খবর আসে, 10 থেকে 15 জনের একটি বাংলাদেশি নাগরিকদের দল রেলযোগে বহিরাজ্যে যাওয়ার জন্য রেল স্টেশনে আসতে পারে। এই খবর পেয়ে আরপিএফ, বিএসএফ এবং জিআরপিএফ থানার পুলিশ আধিকারিকরা যৌথভাবে আগরতলা রেল স্টেশনে অভিযানে নামে। অভিযানকালে এই 16 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তাপস দাস এই সংবাদ জানান।
গতকালকে যাদেরকে আটক করা হয়েছে, কি বেসিসে আটক করা হয়েছে, তারা কারা?
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট 16 জন বাংলাদেশি ন্যাশনাল গ্রেপ্তার হয়েছে। তো আমাদের কাছে দুপুরবেলা একটা খবর ছিল যে এরকম একটা হিউজ কোয়ান্টিটির বাংলাদেশি এখানে আসতে পারে। তারপরে আমরা জিআরপি, আরপিএফ, আমাদের বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সিগুলো আছে, আমরা সবাই মানে ওইটা খবরটাকে সর্ট আউট করার সব অ্যাম্বুশে বসে যাই। সব এন্ট্রি পয়েন্টগুলো আমাদের যে আগরতলা রেল স্টেশন, তখনই আমরা তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো এ নিয়ে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয় তাদের এগেনস্টে, কারণ তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি।
এদিন পুলিশ আধিকারিক আরও জানান, ধৃত বাংলাদেশিদের মধ্যে তিনজন আগেও অবৈধভাবে সীমান্ত পেরিয়ে রাজ্য হয়ে বহিরাজ্যে যায়। ধারণা করা হচ্ছে, এরাই বাকিদের বহিরাজ্যে কাজের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য আগরতলায় নিয়ে আসে। এই তিনজন হল মিজানুর, বৃন্দাবন এবং ইতি শেখ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জিআরপি থানার পুলিশ। ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে বুধবার আদালতে সোপর্দ করা হয়েছে। এদিকে বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কিন্তু এরপরও কিভাবে রাজ্যে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশের ঘটনা ঘটছে, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, RE News.